আসসালামু আলাইকুম। প্রাইড কটন কাপড়ের উপরে খুবই সুন্দর একটা হাতের কাজের জামা আপনাদেরকে দেখাচ্ছি। এই জামাটার কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর হয়েছে আর দেখতে ভীষণই সুন্দর। এই ডিজাইনটা পছন্দ করেন না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যায় না, সবার পছন্দের একটা ডিজাইন। এবং কি কেউ যদি সামনাসামনি দেখে এই ড্রেসটা পছন্দ না করার মতো কোনো উপায় নেই এরকম। তবে এই জামাটা প্রাইড কটন কাপড় হওয়াতে অবশ্যই নিচে ইনার পরতে হবে। যারা ইনারের ঝামেলা করতে চান না তারা এই জামাটা নেবেন না, আর যারা ইনার পরতে পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। আমরা এখানে দুই কালারের কাপড় ইউজ করেছি, একটা হচ্ছে সাদা কালার আর একটা হচ্ছে জলপাই কালার। জলপাই কালার কাপড়ের উপরে থাকবে সাদা সুতার কাজ, আর সাদা সুতার সাদা কাপড়ের উপরে থাকবে জলপাই কালার সুতার কাজ। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজ পড়বে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। সামনাসামনি না দেখলে আপনারা এগুলার সৌন্দর্য বুঝতেই পারবেন না, এত সুন্দর হয়েছে। কাজের ফিনিশিং সব কিছু মিলিয়েই কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আর এই সুন্দর হাতের কাজের ড্রেসটি কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন। ডলারের কাজও আপনারা পেয়ে যাচ্ছেন, ছিটা ছিটা ডলারের কাজও থাকবে। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ঝাড়ের মতো থাকবে, আর পিঠের মাঝখানে সাদা কাপড় থাকবে, দুই সাইডে থাকবে জলপাই কালার কাপড়। যারা এই সুন্দর হাতের কাজের জামাটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই রিজনেবল প্রাইজের ভিতরেই কিন্তু এই ড্রেসটি পেয়ে যাবেন। আর আমাদের কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু খুবই ভালো থাকে। ঈদ কালেকশন অনেক নতুন নতুন ডিজাইন এসেছে, অবশ্যই আপনাদের সাথে আস্তে আস্তে সবগুলোই শেয়ার করব। অনেক ডিজাইন আছে, কেউ যদি চান আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি ছবিও দিতে পারবো। এখন আমি ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর, পুরো ওড়নাটাই সাদা থাকবে, শুধু চিকন করে দুইটা কাপড় লাগানো আছে জলপাই কালার, যার জন্য দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। চারপাশে কুশি কাটার কাজ আপনারা পেয়ে যাবেন, দুই পাশে একটু সিম্পল কাজ পাবেন, আর আঁচলের সাইডে কিন্তু খুবই সুন্দর করে ঘন করে কাজটা থাকবে কুশি কাটার। কুশি কাটার কাজ থাকলে কিন্তু ওড়নার সৌন্দর্য আরও বেড়ে যায়, দেখতে খুবই ভালো লাগে। যারা নিতে চান দ্রুতই নিয়ে ফেলবেন।